ওলি আল্লাহর বাংলাদেশ, আমার শাহজালাল বাবার বাং, রহম করো আল্লাহ, রহম আমার শাহজালাল বাবার বাংলাদেশ, আরে ওলি আল্লাহর বাংলাদেশ, রহম করো, রহম করো। আল্লাহর ওলির দরবার আশেক ভক্তদের মিলন মেলা, কথা কোন ঠিক কিনা? কারণ এই জামানার মধ্যে, এই দেশের মধ্যে, বাংলার জমিনের মধ্যে আল্লাহর উলিগণ এসে ইসলাম প্রচার করেছেন, কথা বলেন ঠিক কিনা? আগে মাজার হয়েছে, তারপরে মসজিদ। আগে কি হয়েছে? মাজার, তারপরে কি হয়েছে? মসজিদ। এখন মসজিদকে প্রাধান্য দেয়, মাজারকে প্রাধান্য দেয় না। কারণ যারা অলি আল্লাহ বিশ্বাস করে না, এরা মাজার শরীফকে পছন্দ করে না। কিন্তু আমরা অলি আল্লাহদেরকে মানি কি মানি না? কথা বলেন, মানি কি মানি না? আল্লাহর অলিদের কাছে আমাদের যেতে হবে, হবে কি হবে না? আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ কয় রে বান্দা, আমার আল্লাহ কয় রে বান্দি, তোমরা যেই যেখানে থাকো না কেন আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর মহব্বতে জিকির করো। আমি আল্লাহর জিকির করলে আমি আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহকে যদি ভুলে যাও, আল্লাহ কয় বান্দা তোমাদেরকেও আমি বলে যাই, কথা কোন ঠিক কিনা? আবার ভাইয়েরা, দুনিয়াতে শান্তি দেওয়ার মালিক কে? কথা বলেন কে? অশান্তি দেওয়ার মালিক? হ্যাঁ, অশান্তি দেওয়ার মালিক আল্লাহ, শান্তি দেওয়ার মালিক আল্লাহ। অশান্তি হলো আপনার কর্ম, কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনি যদি শান্তি পেতে চান আল্লাহর ওলিদের দরবারে আসতে হবে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন ইন্নাল্লাহা কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর ওলিরা, আল্লাহর বন্ধুরা যেই জমিনের মধ্যে আছে তাদের কাছে তুমি যাও, মুহসিন বান্দাদের কাছে আল্লাহর নিয়ামত তুমি বেশি বেশি করে উপভোগ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে যিনি ছিলেন হিন্দুদের গভর্নর ছিলেন গৌরগোবিন্দ রাজা। কি ছিলেন?
গৌরগোবিন্দ রাজা বাংলাদেশটাকে একা এসে কি করত? রাজত্ব করত। এই দেশের মধ্যে বাবা শাহজালাল প্রবেশ করে। জোরে কান সুবহানাল্লাহ। বাবা শাহজালাল যখন সুরমা নদী পার হওয়ার জন্য নদীর কিনারে যখন এসেছে, গৌরগোবিন্দ রাজা বলেন, এই নদীর মধ্যে যত নৌকা আছে সমস্ত নৌকা কি করো, জমিনের উপর উঠায় নিয়ে আসো, একটি নৌকা পানিতে থাকা যাবে না। সমস্ত নায়াদেরকে বললেন, সবাই নৌকাগুলি উপর উঠে ফেললেন। আল্লাহর ওলি বাবা শাহজালাল তিনশত ষাট জন আল্লাহর ওলি একত্রিত হইয়া সিলেটের সুরমা নদী, যারা গেছেন ওইখানে দেখবেন সুরমা নদী আছে, ওই নদীটাকে পার হওয়ার জন্য বাবা শাহজালাল কি করলেন, ভক্তদেরকে বললেন, বাবারা তোমা আমার তোমরা আমার সঙ্গে এসেছো, নদীটাকে পার হওয়ার জন্য আমি একটা ব্যবস্থা করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের মাসলা কারো কাছে আছে? আল্লাহর ওলি ডাক দিছে, কার কাছে নামাজের মাসলা আছে? নামাজের মাসলা একজন ব্যক্তি দাঁড়ায় বলেন, হুজুর আমার কাছে নামাজের মাসলা আছে। তিনার নাম হলেন নাসিরউদ্দিন সিপাহী শালা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যার মাজার শরীফ হয়েছে মুরারবন জমিনে। কোন জায়গায়? মুরারবন জমিনের মধ্যে নাসিরউদ্দিন সিপাহী শালা। তিনি বলছেন, হুজুর আমার কাছে নামাজের মাসলা আছে। আল্লাহর ওলিরা নামাজের মাসলা সাথে করে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর কিছু মানুষ আছে কো পীর সাহেবের দরবারে গেলে নামাজ লাগে না, এরকম লোক আছে না নাই? তারা কি আমাদের বন্ধু না দুশ্মন? আমাদের দুশ্মন। আল্লাহর ওলিরা প্রথমেই নামাজের তাকিদ করে। কথা কোন ঠিক কিনা? একারি রুকনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনার কাছে কোনো লোক আসলে বলছে, বাবা তুমি নামাজ পড়বা। কি করবা? নামাজের আগে নামাজের কথা বলছে, তুমি নামাজ পড়বা, তোমার আম্মা থাকলে আম্মার খেদমত করবা, বাবা থাকলে বাবার খেদমত করবা, কোনোদিন বিয়াদবি কইরা আমি কারির কাছে আইসো না। তুমি যদি তোমার মাকে তোমার বাবাকে খুশি করতে পারো আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি আদায় করতে পারো, আমি কারির কাছে আসলে তোমার লাভ হবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর ওলি বাবা শাহজালাল ডাক দিলেন, নামাজের মাসলাটা আমার কাছে দাও। নাসিরউদ্দিন সিপাহী শালা, যার মাজার শরীফ, যার রওজাটা পূর্ব এবং পশ্চিমে হয়ে আছে। সুবহানাল্লাহ কোন।
আল্লাহর ওলি নাসিরউদ্দিন ডাক দেখো, হুজুর আমার কাছে একটি নামাজের মাসলা আছে, যেদিন থেকে আমি আপনার পরশ পেয়েছি সেদিন থেকে আমি নাসিরউদ্দিন জীবনে আসরের নামাজ কাজা করি নাই। জোরে কন সুবহানাল্লাহ। হুজুর আমার নামাজের মাসলাটা আপনি নেন। এবার যখন নামাজের মাসলাটা দিলেন, আল্লাহর ওলি শাহজালাল সুরমা নদীর পানির উপরে ওই নামাজের বিছনাটা ছেড়ে দিয়ে বললেন, সবাই চক্ষুটা বন্ধ করো, আল্লাহু আকবারের ধ্বনি দাও। চিৎকার মেরে একবার আল্লাহু আকবার বলেন, জোরে বলেন সুবহান। আমার ভাইয়েরা, আল্লাহর ওলি শাহজালাল কি করলেন? সবাইকে বললেন চোখটা বন্ধ করতে, আল্লাহু আকবারের ধ্বনি দিছে। দেওয়ার সাথে সাথে সুরমা নদী পার হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন। নামাজের মাস্তাটা বিছাইয়া নদী কি হয়ে গেছে? পার হয়ে গেছে। এই ক্ষমতা আল্লাহ পাক তার অলিদেরকে দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ কন। আমরা জিনার কাছে এসেছি, আল্লাহর অলিকারী রুকনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এ ক্ষমতা আছে না নাই? কথা কন আছে না নাই? আছে। কথাটা কইলেই অনেকের কাছে খারাপ লাগে, কথা কন ঠিক না? যা আমার কাছে নাই তাইনের কাছে আছে, তাই না এমন কামেল হয়ে গেছে। আমার ভাইয়েরা, কারি রুকনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই নামাজের জন্য মসজিদ তৈরি করে গেছে। কথা কোন ঠিক কিনা? তিনি নামাজ পড়ার জন্য কি করছে? মসজিদ তৈরি করে গেছে। ভক্তরা যেন এখানে আইসা নামাজ পড়ে। ভক্তদেরকে বলছে, বাবা আজানের ধ্বনি যখন শুরু হয়ে যাবে, হাইয়া আলাস সালাহ শব্দটা শোনার সাথে সাথে দৌড়াইয়া নামাজের জন্য প্রস্তুত হয়ে যাও, তোমার উপরে নামাজ ফরজ। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর ওলি বাবা শাহজালাল সুরমা নদী পার হওয়ার পরে এবার কি করলেন? ডাক দিলেন, গৌরগোবিন্দ রাজা আমাদেরকে বাধা দিয়ে রাখার কোনো ক্ষমতা নাই, আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাদের সাথে আছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সাথে আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আসরের নামাজের আজান চতুর্দিকে শুরু হয়েছে, কে আছো আজান দাও, আসরের নামাজের আজান। যার জীবনে কালমা গ্রহণ করার পরে আসর নামাজ সারে নাই, ওই ব্যক্তিটা দাঁড়ায় আজান দাও। জোরে কন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ওই নাসিরউদ্দিন সিপাহী সালাম তিনি কি করলেন? আজান শুরু করলে গৌরগোবিন্দ রাজার বিল্ডিং এর ইটগুলি আস্তে আস্তে হইতে হইতে নিচে পড়তেছে। জোরে কন সুবহানাল্লাহ কন। বাবা, আল্লাহর ওলিদের কি ক্ষমতা দেখেন, তাদের আজানের ধ্বনিতে একটা বিল্ডিং ভেঙে যায়। আর আমরা কি মুলি হইলাম, আমরা আজান দিলে ইট ভাঙবো দূরের কথা, আমরা একজনের কানে আরেকজনে শুনি না। কথা কন ঠিক কিনা? এই আজানের কি ক্ষমতা ছিলেন, তারা কি জবান দিয়ে আজান দিতেন, তারা আমার আল্লাহকে কেমনভাবে তারা খুশি করেছেন। বাবা আমার ভাইয়েরা, আল্লাহর ওলি কারি রুকনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনি বলতেন, এই বাংলার দেশের মধ্যে ইসলাম প্রচার করেছেন আল্লাহর অলিগণ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর অলিরা এই বাংলার জমিনে আছে না নাই? কথা কোন আছে না নাই? কিয়ামতের আগ পর্যন্ত থাকবে কি থাকবে না? আমার ভাইয়েরা, আমার বাবারা, নাসিরুদ্দিন সিপাহী সালাম আজান দিলে গৌরগোবিন্দ রাজার বিল্ডিং ভেঙ্গে ভেঙ্গে পড়তে আরম্ভ করলেন। তখন গৌরগোবিন্দ বলতেছে, আরাম, এ কি হইতেছে? মুসলমানের ফকিরের কি ক্ষমতা শুরু হয়ে গেছে? আল্লাহর ওলি শাহজালাল কয়, এটা আমার কোনো ক্ষমতা নয়, এটা আমার আল্লাহ পাকের ক্ষমতা। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর ওলি এই দেশের মধ্যে ইসলাম প্রচার করেছেন। আমরা মৌলভী, মাওলানা, কারি, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির হওয়ার সুযোগ পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর ওলি শাহজালাল এই দেশের মধ্যে ইসলামের দাওয়াত না দিতেন, মুসলমান খুঁজা পাওয়া কথা কোন যাইতো? আল্লাহর ওলি কেমন ক্ষমতা দেখেন। আল্লাহর ওলি বললেন, বাবা, যে ব্যক্তি আল্লাহকে খুশি করতে পেরেছেন, রাজি করতে পেরেছেন, সেই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়েছেন। জুড়ে কন সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, আল্লাহর ওলি শাহজালাল রহমতুল্লাহি আলাই ইসলামের দাওয়াত দিয়ে সিলেটের জমিনে শুয়ে আছেন। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের সরকার যখন এই দেশে কোনো প্লাবন হয়, বন্যা হয়, কোনো ঝড় তুফান আসলে বাংলাদেশ সরকার কয়, মুন্সি মোল্লা যারা যেখানে থাকুক না কেন সবাইকে বলে দাও, আল্লাহর ওলিদের দোহাই দিয়া বাংলার জমিনের জন্য দোয়া করতে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি প্রায় সময় যখন বেশি ধরনের কোনো ঘূর্ণি বা ঝড় তুফান যখন আসে, তখন টিভি চ্যানেলের মধ্যে মানে শত শত টিভির ভিতরে শোনা যায়, ওলি আল্লাহর বাংলাদেশ, আমার শাহজালাল বাবার বাং।
রহম করো আল্লাহ, রহম আমার শাহজালাল বাবার বাংলাদেশ, আরে অলি আল্লাহর বাংলাদেশ, রহম করো, রহম করো। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের সরকার যখন নির্বাচন করতে যায়, বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক, তারা প্রথম যায় বাবা শাহজালালের দরবারে জিয়ারত করে। কথা বলেন ঠিক না? কারণ দুনিয়াতে এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য শাহজালালের দরবারে যায় আপ্পাদা বইরাতে হ্যাঁ, মন্ত্রী হওয়ার পরে কই না এগুলি এগুলির কাছে যাইতে নাই, কি করে? এগুলির কাছে যাইতে নিষেধ করে। আমার ভাইয়েরা, আল্লাহর ওলিদের কাছে যাইলে আল্লাহ বলেন, তোমরা যদি আমার মুহসিন বান্দার নিকটে যাও, তোমরাও মুহসিন ব্যক্তি হয়ে যাবে। আমার ভাইয়েরা, আপনাদেরকে একটা দৃষ্টান্ত স্বরূপ কোরআন শরীফ যাদের ঘরে রয়েছে, কোরআন শরীফের মধ্যে একখান গিলাফ আছে না নাই? আছে না গিলাফ? কোরআন শরীফ হাতে নেওয়ার পরে ওই গিলাফটা কোরআন শরীফের সাথে লেগে আছে, তাকে আদর করে চুম্বন করে কি করে না? এই কোরআন শরীফের গিলাফ কেউ পাও দিয়ে আঘাত করে না, তাকে সম্মান করে, উজু সহকারে তারে তাজিম করে। কেননা কোরআন শরীফ মুসলমানদের শ্রেষ্ঠ কিতাব। কথা বলেন ঠিক কিনা? এই কিতাবের সাথে তার এই কাপড়টা লেগে থাকার কারণে তাকেও মানুষ কি করে চুম্বন করে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআন শরীফ আল্লাহর কালামুল্লাহ শরীফ যাদের ঘরে রয়েছে, কোরআন শরীফের গিলাফ অল্প মূল্যে হোক, কিন্তু কোরআন শরীফের সাথে লাগার থাকার কারণে তার মর্যাদাটা বেশ বেড়ে যায়, তাকে সম্মান করে। আমার ভাইয়েরা, আমার বাবারা, আল্লাহর ওলিরা আমার নবীর ক্যাম্পাসার, আমার নবীর ইসলাম প্রচার করার কারণে তাদের সম্মানও আমার আল্লাহ বাড়াইয়া দিয়ে। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন। এই যে আল্লাহর ওলির দরবারে একটি লাল নিশান লাগানো আছে, কি আছে? কেন দিছে নিশানটা? দেওয়ার কোন কারণ আছে নি?
আছে।
কি বলছে দেখবেন, আপনার কারেন্টের হুডির মধ্যে ট্রান্সমিটার দেওয়া আছে, নিচে তার লেখা আছে ডেঞ্জারাস, এটা বিপজ্জনক।
ডেঞ্জারাস।
এটা কি জনক?